আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর সবজি বাজারে। বানেশ্বর বাজার সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে বারোই নভেম্বর রোজ মঙ্গলবারের বাজারে কোন সবজিগুলো পাইকারি এবং খুচরা কী দামে বেচাকেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনেই তরই দেখতে পাচ্ছি, আপনারা দেখুন চাচা নিয়ে আসছে, চাচা থেকে জেনে নেবো কত দাম বলছে চাচা তরইয়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কত দাম বলছে আপনার তরইয়ের? চল্লিশ টাকা কেজি বলছে। দর্শক, আমরা সামনেই কপি দেখতে পাচ্ছি, অল্প সংখ্যক নিয়ে আসছে ভাই বস্তাতে করে। ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের কপির।
মাপা নাই কেজি সাইজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কত দাম বলছে আপনার কপির?
ভাই কপি এটা একটু রিজেক্টের মতো তো নষ্ট, এটা আপনার তিরিশ টাকা কেজি বলতেছে।
মানে একটু খারাপ, এজন্য তিরিশ টাকা কেজি বলতেছে। ভালো বলে বাজার কত আছে আজকে?
ভালোটা বেচলাম আমি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা মন। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক সিম দেখতে পাচ্ছি, দেখুন চাচা নিয়ে আসছে বস্তাতে করে অল্প সংখ্যক। চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা সিমের। দর্শক, এই সিমটির দামাদামি চলছে, নব্বই টাকা কেজি পর্যন্ত দাম হচ্ছে আজকে বাজারে। দর্শক, আমরা সামনে একটি দোকান দেখতে পাচ্ছি, খুচরার দোকান। চাচা খুচরা সবজি বিক্রি করে থাকে। চাচা থেকে জেনে নেব কোন সবজিগুলো কী দামে বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে পটল কত টাকা বিক্রি করছেন?
পটল বারোশো, সাড়ে বারোশো, চোদ্দশো।
চোদ্দশো। বেগুন
বেগুনের দাম আঠারোশো, ষোলোশো, হ্যাঁ আঠারোশো, সতেরোশো।
আর কাঁচামরিচের বাজার কত এখন?
কাঁচার মরিচের বাজার একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
হ্যাঁ,
আর সামনে আমরা কচু দেখতে পাচ্ছি, কচুর বাজার কত আজকে?
কচু বারোশো, চোদ্দশো।
বারোশো চোদ্দোশো টাকা মন।
আর মন।
দর্শক, আমরা সামনেই আরও একটি খুচরা দোকান দেখতে পাচ্ছি, ভাই বিক্রি করছে, ভাই থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? আজকে আলু কত টাকা কেজি বিক্রি করছো? আর ফুলকপি? ফুলকপি আশি। তো দর্শক, দেখলেন আজকে বাজারে খুচরা এবং পাইকারি দামগুলো। আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ সবজির আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের SM AGRO চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।